আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ইতিহাস 2025 সালের শিক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে আলোচনা করব। এই সাজেশান অনুযায়ী যে 4 নম্বর এবং 8 নম্বর প্রশ্নগুলো দেওয়া রয়েছে করলে তোমরা এখান থেকে 100% প্রশ্ন কমন পাবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের গুরুত্বপূর্ণ 4 নম্বর প্রশ্নগুলি অধ্যায়ভিত্তিক এখানে দেওয়া রয়েছে। তোমাদের মোট 8টা 4 নম্বরের প্রশ্ন পড়বে, যার মধ্যে থেকে 6টি প্রশ্নের উত্তর করতে হবে, 4 6 24। আমরা অধ্যায়ভিত্তিক আর 4 নম্বরের প্রশ্নগুলো এখানে দিয়েছি। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। আধুনিক ভারতের নারী জাতির ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। যে প্রশ্নের পাশে যত বেশি স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্ন তত বেশি গুরুত্বপূর্ণ। আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রয়োজনীয় উপাদান সম্বন্ধে আলোচনা করো। আধুনিক ভারতের খেলাধুলার চর্চার গুরুত্ব সম্পর্কে লেখো এবং ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। দ্বিতীয় অধ্যায়, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেথুন সাহেবের অবদান লেখো এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান, রাজা রামমোহন রায়ের অবদান খুবই গুরুত্বপূর্ণ। ধর্ম সংস্কার আন্দোলনে ব্রহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ মানসচিত্র পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো এবং উডের নির্দেশনামা সম্পর্কে টিকা লেখো। তৃতীয় অধ্যায়, ওয়াহাবি আন্দোলনের তিতুমিরের ভূমিকা লেখো। সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো। নীলবিদ্রোহের প্রতি শিক্ষিত সমাজের মনোভাব কী ছিল? নীলবিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। কী উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন এবং বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। চতুর্থ অধ্যায়, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রটি লেখো, এর গুরুত্ব লেখো। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? বা ভারত সভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা লেখো। জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা লেখো। পঞ্চম অধ্যায়, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। বাংলার মুদ্রণ শিল্পে শ্রীরামপুর ছাপাখানার অবদান উল্লেখ করো। বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান লেখো। বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা বিশ্লেষণ করো। কারিগরি শিক্ষায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা লেখো। বাংলার বিজ্ঞান চর্চায় ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল?
রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনামূলক আলোচনা করো। ষষ্ঠ অধ্যায়, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন সম্পর্কে কি জানো? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। ওয়ার্ক অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে টিকা লেখো। বারদৌলি সত্যাগ্রহ টিকা লেখো। মিরাট ষড়যন্ত্র মামলা টিকা লেখো। সপ্তম অধ্যায়, দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্কটি লেখো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। ভগৎ সিং স্মরণীয় কেন? অষ্টম অধ্যায়, স্বাধীনতার পর যে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর কী কী সমস্যা হয়েছিল? উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা ও পদক্ষেপগুলি লেখো। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল? এই ছিল গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা সমস্ত 4 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। উত্তর পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।